নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, মাশরুম খেলে কি হয়? উত্তরটি হলো, মাশরুম খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কারণ এতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোটিন পাওয়া যায়। তাই মাশরুম খেলে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে, ইমিউন সিস্টেম মজবুত হয়, হার্ট ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মস্তিষ্কের সুরক্ষায় মাশরুমের কাজ কি? উত্তরটি হলো, মাশরুম আমাদের মস্তিষ্কের জন্য একটি ব্রেইন ফুড হিসাবে কাজ করতে পারে, কারণ মাশরুমে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা আলঝেইমার ও পার্কিনসন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। তাছাড়া গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার মাশরুম খায় তাদের বয়সজনিত মানসিক দুর্বলতা কমে। পরের প্রশ্ন, মাশরুম কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তরটি হলো, মাশরুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কারণ এতে সেলেনিয়াম, ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষকে ক্ষতি থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। তাই নিয়মিত মাশরুম খেলে সর্দি কাশি কম হয়, সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এমনকি দীর্ঘমেয়াদে ক্যান্সার ও প্রদাহজনিত রোগের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, মাশরুম কি ক্যান্সার প্রতিরোধ করে? উত্তরটি হলো, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে মাশরুম ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে, তবে এটি সরাসরি ক্যান্সার নিরাময়ের ওষুধ নয়, বরং এর মধ্যে থাকা কিছু উপাদান ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং চিকিৎসার সহযোগী হিসেবে কাজ করতে পারে। তাছাড়া বিশেষজ্ঞরা বলছেন, যে সমস্ত মানুষ নিয়মিত মাশরুম খান তাদের ক্যান্সারের ঝুঁকি, বিশেষ করে স্তন ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। পরের প্রশ্ন, মাশরুম কি হজম ক্ষমতা বাড়ায়?
উত্তরটি হল, মাশরুমে উচ্চ মানের আঁশ থাকে যা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে, উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং সামগ্রিক হজম প্রক্রিয়াকে সহায়তা করে। তাই নিয়মিত মাশরুম খাওয়ার অভ্যাস করলে হজম ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। তাছাড়া মাশরুমে ফ্যাট কম, ক্যালোরি কম আর জলীয় অংশ বেশি থাকে, ফলে এটা হালকা খাবার যা পেট ভরাট রাখে কিন্তু হজমে চাপ ফেলে না। পরের প্রশ্ন, ওজন নিয়ন্ত্রণে মাশরুমের কাজ কি? উত্তরটি হল, ওজন নিয়ন্ত্রণে মাশরুম খুবই কার্যকর একটি খাবার, কারণ মাশরুমে ক্যালোরি খুব কম থাকে, প্রোটিন বেশি থাকে এবং ফাইবারও যথেষ্ট পরিমাণে থাকে। তাই মাশরুম ক্ষুধা কমিয়ে অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে খাবার খাওয়ার চাহিদা কমে যায়, ফলে তা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পরের প্রশ্ন, মাশরুম কি হার্টের স্বাস্থ্য ভালো রাখে? উত্তরটি হল, মাশরুম হার্টের স্বাস্থ্য ভালো রাখতে বেশ কার্যকর খাবার বলে ধরা হয়, কারণ এতে থাকা fibre, potassium, antioxidant, beta glucan রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমাতে এবং ধমনীতে প্লাক জমা রোধ করতে সহায়তা করে। পরের প্রশ্ন, রাতে মাশরুম খেলে কি হয়? উত্তরটি হল, রাতে মাশরুম খেলে সাধারণত কোনো সমস্যা হয় না, বরং কিছু স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যেতে পারে, কারণ মাশরুমে ফাইবার এবং প্রিবায়োটিক উপাদান থাকে যা হজম প্রক্রিয়াকে মসৃণ রাখতে সাহায্য করে এবং রাতের খাবার হজমে সহায়তা করতে পারে, ফলে রাতের ঘুম ভালো হয়। তাছাড়া কিছু মাশরুমের প্রজাতিতে এমন কিছু উপাদান থাকে যা স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে এবং ঘুমের গুণমান উন্নত করতে পারে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।